24-এ নতুন করে পাওয়া Bangladesh, যে Bangladesh সংস্কারে হাত দিয়েছেন তরুণরা। বিপ্লবের মুষ্টি ছেড়ে তারা হাতে তুলে নিয়েছেন রং তুলি। শিক্ষার্থীরা বলছেন, অপরিচ্ছন্ন দেয়াল জুড়ে লেখা অগোছালো চিন্তাগুলোকে ধুয়ে মুছে নতুন করে রাঙিয়ে তুলছেন স্বপ্নবাজ তরুণরা, যেখানে থাকছে রাষ্ট্র সংস্কারের প্রত্যয়, ভাবনা এবং ছাত্র জনতার আন্দোলনের একাধিক মুহূর্ত, থাকছে শহীদদের আত্মত্যাগের গল্প।
আবার নতুন সরকার এসেছে আমাদের নতুন দেশ গড়ার জন্য, আমরা সব মুছে আবার নতুন করে সব তৈরি করছি। পরিষ্কার করার দায়িত্ব আমাদেরই, নষ্ট যেহেতু আমরাই করেছি, আমরা আবার দেশ গড়ছি নতুন করে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরই করতে হবে এখন। সেটা আমাদের যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা মেইনলি বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ তারাই আমাদের দেশটাকে স্বাধীন করেছে, তারা শহীদ হয়েছে আমাদের জন্য।
তারুণ্যের এই বর্ণিল রং ছড়িয়ে পড়েছে সর্বত্র। রঙিন দেয়ালগুলো এখন যেন গণ অভ্যুত্থানের জ্বলজ্বলে উদাহরণ। শিক্ষার্থীরা বলছেন, দেয়াল অঙ্কনের মাধ্যমে অসাম্প্রদায়িক চেতনা ছড়িয়ে পড়ুক সবার মাঝে, গড়ে উঠুক দুর্নীতি ও বৈষম্যমুক্ত আগামীর Bangladesh.
পড়ালেখার পাশাপাশি যদি আমরা দেশের কোনো কাজ করতে পারি, এটা আমাদেরই গর্ব হবে। কারণ আমাদের পড়ালেখাতেই আমরা শিখছি যে আমরা আমাদের সবার প্রথমের আমাদের নিজেদের দায়িত্ব হচ্ছে দেশটার জন্য নিজেদেরকে বিলিয়ে দেওয়া। এটা সারা দেশ জুড়েই হচ্ছে।
আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এই Bangladesh কে নতুন করে সুন্দরভাবে আমাদের স্বপ্নের Bangladesh গড়ে তোলার জন্য। একটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দুর্নীতিমুক্ত, সুজলা সুফলা Bangladesh, যেখানে কোনো অন্যায় থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না।
নতুন Bangladesh নিয়ে স্লোগান ও দেয়াল লিখন দেখছেন পথচারীরা। তারাও বলছেন, এমন রঙিন Bangladesh কেউ দেখেনি আগে।
অনেক ভালো লাগতেছে। মোট কথা দেয়ালের প্রতিটা লেখাই মানে শরীরের লোম খাড়ায় যায়, মানে এমন শিহরণ দিয়ে ওঠে।
ওনারা থাকুনে আপনার রাস্তাঘাটে কোনো যানজট নাই, কোনো উচ্ছৃঙ্খলভাবে কেউ গাড়ি চালায় না, খুব শান্ত স্বভাবে গাড়ি চালাইতেছে।
রাস্তা পরিষ্কার করতেছে, আপনার এই ছবি আঁকতেছে, মানে ওহন খুবই সুন্দর লাগতেছে। অথচ সারা Bangladesh এ কিন্তু আমার কাছে মনে হইতেছে এমনই লাগতেছে, প্রাণের কাছেও খুব ভালো লাগতেছে।
শত ত্যাগ ও রক্তের বিনিময়ে পাওয়া নতুন Bangladesh এ যে ক্ষত হয়েছে তা সারতে হয়তো সময় লাগবে, তবে এমন রক্তক্ষরণ আর না হোক, শান্তিতে থাক প্রিয় Bangladesh, এমন প্রত্যাশা সবার। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।